দাওয়াত এসেছে, এসেছে দাওয়াত, কর্মী সেনানি মিলাও হাতে হাত। এসো এসো আহ্বানে
এই নাতি,
কিসে দাদা?
দাদার বাড়িতে ৮ তারিখে কাজ আছে, একটু বাড়িঘরটা পরিষ্কার করা লাগবে, একটু আসিও।
৮ তারিখে আপনার বাড়িতে কাজ? ৮ তারিখে দাদা আমি পারবো না, সোজা হিসাব। ৮ তারিখে কোনো কাজে করবো না আমি দাদা।
পারবে না কেন? আরে টাকা লাগলে টাকা বাড়াই দিব, সমস্যা কি?
আপনি কষ্ট করে আরেকজন দেখেন, আমি ৮ তারিখে কোনো কাজ করবো না দাদা।
পারবে না?
অন্য কারো দেখে নিন দাদা, ৮ তারিখে আমি পারবো না, ৮ তারিখে কাজ আছে আমার।
ওকে, দেখি অন্য কাউকে পাই কিনা আমি।
এবারের কাউন্সিল করব সফল, হব সুগঠিত সেরা এই দুনিয়ায়। ইতিহাস হতে এই সমকালে আমরাই, ইতিহাস হতে এই সমকালে আমরাই। মঞ্জিল
এই নাতি,
কি ব্যাপার দাদা, কি লাগবে আপনার? কি বেগুন লাগবো?
না না না, লাগবো না, লাগবো না।
নাকি টমেটো?
না না, লাগবো না।
ধনিয়া লাগবে নাকি? ধনিয়া?
না না, এটাও লাগবে না দাদা।
নাকি আনার নেবেন? আনার, এটা খেলে স্মৃতিশক্তি বাড়ে।
না না না, লাগবো না।
কিছুই লাগবে না তো তাহলে?
শোনো, যেটা বলতেছি তোমাকে, ৮ তারিখে দাদার বাড়িতে মেহমান আসবো, একবারে ফরমালিন মুক্ত শাকসবজি যা আছে সবকিছু একটা বস্তায় ভরি দাদার বাড়িতে দিয়ে আসবে, ঠিক আছে?
৮ তারিখে আপনার বাড়িতে তরকারি নিয়ে যেতে হবে, মেহমান আসবো। দাদা আসলে সমস্যা ৮ তারিখে দাদা আমি দোকান করবো না, ৮ তারিখে কাজ আছে আমার।
পারবে না কেন? আরে টাকা বাড়াই দিব, সমস্যা কি তোমার? টাকা বাড়াই দিব।
না না দাদা, আপনি আমার লাখ টাকা দিল দাদা, ৮ তারিখে আমার পাইবেন না। আপনি যদি কিছু লাগে আপনি এখন নিয়ে যান, আজকে নিয়ে যান, ৮ তারিখ পর্যন্ত তাজা থাকবো আমার তরকারি। আপনি তরকারি নিয়ে কোনো টেনশন করেন না দাদা, একবারে সব একের।
কাজ কি কাজ আছে বুঝলাম না তো। ৮ তারিখে কি কি ৮ তারিখে যার কাছে যদি সবাই বলতেছে ৮ তারিখে কাজ আছে, ৮ তারিখে কাজ আছে।
না না দাদা, ৮ তারিখে পাইবেন না, শুধু ফা ফা কথা লাভ নেই দাদা। ৮ তারিখে কোনো আমি দোকানই খুলবো না টোটালি। ৮ তারিখে কাজ আছে দাদা, আমার মাফ করে দেন, অন্য দোকান থেকে দেখেন কেউ যায় কিনা ৮ তারিখে আপনার বাড়িতে দাদা।
আচ্ছা দেখি অন্য কাউকে পাই কিনা আমি।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, দাওয়াত এসেছে, এসেছে দাওয়াত, কর্মী সেনানি মিলাও হাতে হাত।
এই ট্যাক্সি। আরে দাদা, ৮ তারিখ, ৮ তারিখ যদি লাখ টাকা দেন তাও তো আমারও পাইবেন না।
এসো এসো আহ্বানে রাঙাতে প্রভাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। দাওয়াত এসেছে, এসেছে দাওয়াত, কর্মী সেনানি মিলাও হাতে হাত। এসো এসো রাঙাতে প্রভাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সভাপতি সাহেব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শুনেন, যেটা আপনি আপনাকে বলতে এসেছি, ৮ তারিখে আমার বাড়িতে একটা বড় একটা অনুষ্ঠান আছে, আপনি অবশ্যই যাবেন কিন্তু ওইখানে আপনি দুপুরের খাবারটা খাবেন। আসলে সভাপতি সাহেব কিছু মনে করবেন না, আমি ৮ তারিখে আপনার দাওয়াতে অংশগ্রহণ করতে পারবো না, যার কারণে আমি খুবই দুঃখিত। কেন? ৮ তারিখে মূলত জিনিসটা কি? আমি যার কাছে যাইতেছি সে বলতেছে ৮ তারিখে পাইব না, ৮ তারিখে পাইব না। ৮ তারিখে কি মূলত? কেন আপনি জানেন না? না, আমি তো কিছু জানি না। ৮ই নভেম্বর রোজ শনিবার সকাল ৯ ঘটিকা হতে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও, ঢাকা। আমরা সবাই যাইতেছি সভাপতি সাহেব, আপনি যাবেন না? ও আচ্ছা, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ওকে ঠিক আছে, একটা মিনিট, একটা মিনিট দাঁড়ান। এই শোনো, ৮ তারিখে আমাদের যত প্রোগ্রাম আছে, ৮ তারিখে যত প্রোগ্রাম আছে সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল, সোজা হিসাব। ৮ তারিখের সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল। ৮ তারিখে আমরা ঢাকা যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা আগারগাঁও, ঢাকা আগারগাঁও যাবো আমরা সবাই। ওইখানে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল আছে, আমাদের মসজিদের ইমাম সাহেবের সহ আমরা যাবো একসাথে। ওকে ঠিক আছে, ঠিক আছে ইমাম সাহেব, আমি কিন্তু ইনশাল্লাহ ৮ তারিখে আপনার সাথে অবশ্যই বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিলে যাব। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান সভাপতি সাহেব। এবং আমার যারা বন্ধু বান্ধব আছে, যারা আমার সহপাঠী আছে, আমি সবাইকে নিব কিন্তু ইমাম সাহেব ইনশাল্লাহ। তাহলে আমরা ৮ তারিখে যাব কোথায়? বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও, ঢাকায় বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সভাপতি সাহেব। ওকে ইমাম সাহেব।
আর সেনানি সবে, ছাত্র হিজবুল্লাহর সেনানি সবে, মিটাবো এ নিকষ কালো রাত। এসেছে দাওয়াত, দাওয়াত এসেছে, এসেছে দাওয়াত।